তো বস, এখন এই ভিডিওতে আমরা বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। বাংলা ছবি দু হাজার পঁচিশে যেরকম পারফর্ম করেছে, খুব বড় ছবি রিলিজ হয়নি এখনও পর্যন্ত, তো যেরকম যা বক্স অফিসের পরিস্থিতি ছিল সেটা খুব ভালো জায়গায় ছিল না, এটা নিয়ে আমি আগেও কথা বলেছি। এবং জানুয়ারি মাসের শেষের দিকে সত্যি বলে সত্যি কিছু নেই, বিনোদিনী, সেই ছবিগুলো প্লেক্স কালেকশন একটা জায়গা অবধি করতে পেরেছিল, যেখানে সত্যি বলে সত্যি কিছু নেই তাও ঠিকঠাক। এবং তারপরে খুব লিমিটেড জায়গায় এই রাত তোমার আমার, সেটা যথেষ্ট ভালো কালেকশন করেছিল। তো এই ছিল মোটামুটি কালেকশন দু হাজার চব্বিশের থেকে বেটার, বাট পঁচিশে যে খুব ভালো কিছু আপাতত হয়েছিল এমন না। তারপরে পয়লা বৈশাখের ঠিক আগে রিলিজ হলো Killbill society, যে ছবিটা যেহেতু সিকুয়াল, একটা হাইপ ছিল, পুরাতন শর্মিলা টেগর, শর্মিলা ঠাকুর এতদিন পর আবার বাংলা ছবিতে কাজ করছেন, যেটা নিয়ে অডিয়েন্সের একটা প্রত্যাশা ছিল। তো এই দুটো ছবি একটু স্বস্তি এনেছে। Killbill society আমি বলছিলাম আগের দিন যে প্রায় দেড় কোটি টাকার কাছাকাছি কালেকশন করেছে প্রথম সপ্তাহে, যেটা যথেষ্ট ভালো কালেকশন। তো যদি আমরা মাল্টিপ্লেক্সের কালেকশন দেখি, যেহেতু শনিবার দিন আজকে এবং এক সপ্তাহের কালেকশন রিপোর্ট আজকে আমরা পাই, প্লেক্স কালেকশন এখানে ন্যাশনাল প্লেক্স, সেখানে পিভিআর, আইনক্স এবং সিনেপলিস এই তিনটে চেনে কেমন কী কালেকশন সেটা আমরা জানতে পেরেছি। তো ন্যাশনাল প্লেক্সে প্রথম সপ্তাহে Killbill society কালেকশন করেছে আনুমানিক বাহান্ন লক্ষ টাকা, এটা ওয়েস্ট বেঙ্গলে, এবং বারো লক্ষ টাকা হচ্ছে যেহেতু ছবিটা ন্যাশনালি মুক্তি পেয়েছিল সেখানে। তো ছবিটা টোটাল কালেকশন প্রথম সপ্তাহে চৌষট্টি লক্ষ টাকার, শুধুমাত্র প্লেক্স কালেকশন, যেটা যথেষ্ট ভালো। এবং শনিবার দিনও কিন্তু আজকে ওয়েস্ট বেঙ্গলে এই ছবিটার যথেষ্ট ভালো রেসপন্স, আগামীকাল রবিবার ভালো রেসপন্স থাকবে। এবং যেহেতু ছবিটা দু সপ্তাহের একটা ভালো সময় পেয়ে গেছে, তো এই ছবিটা একটা হেলদি নাম্বার টোটাল কালেকশানে আনতে চলেছে। তো এই ছবিটার প্লেক্স কালেকশন প্রথম সপ্তাহে যথেষ্ট ভালো। এবার যদি কথা বলি পুরাতনের, তো পুরাতন কিন্তু আমার মনে হয় যথেষ্ট ভালো পারফর্ম করেছে। পুরাতন যেরকম শোজ পেয়েছে, সেই ছবিটার যেরকম প্রচার হয়েছে, সেই তুলনায় পুরাতন উনত্রিশ লক্ষ টাকার ব্যবসা করেছে প্রথম সপ্তাহে, সেটা ভীষণ ভালো। একটা বাংলা ছবি আমাদের এখানে প্রথম সপ্তাহে সেরকম প্রচারে না এসে কুড়ি লক্ষ টাকার প্লেক্স কালেকশন করতে পারে না, সেখানে এই ছবিটা উনত্রিশ লক্ষ টাকার প্লেক্স কালেকশন করেছে, সেটা ডেফিনেটলি খুব ভালো। এবং যেহেতু ছবিটার ওয়ার্ড অফ মাউথ খুব স্ট্রং, পার্টিকুলার কিছু অডিয়েন্স তারা হচ্ছে নিশ ছবি দেখা পছন্দ করে, এই ছবিটা হয়েছেও ভীষণ ভালো, ছবিটা তারা দেখবেই। তো দেখার এই ছবিটার ফাইনাল কালেকশন কী হয়, সুমন ঘোষের কাবুলিওয়ালার পরে আরও একটা হিট ছবি আশা করা যাচ্ছে। আমরা যদি এর পরবর্তী আলোচনায় আসি, কেসারি চ্যাপ্টার টু, সেই ছবিটা ডে ওয়ানে খুব ভালো স্টার্ট নেয়নি, এটা নিয়ে আমি কালকেই কথা বলেছি। প্রায় সাড়ে সাত কোটি টাকার ওপেনিং নিয়েছে, যেটা আমরা ভাবছিলাম হয়তো আট কোটি বা ন কোটি ছুঁতে পারবে, যেরকম ছবিটার ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হচ্ছিলো। এবং শনিবার দিন অর্থাৎ আজকে যেরকম যে আর্লি এস্টিমেশন এসেছে, ছবিটা নিজের ডে টুতে মোটামুটি সাড়ে ন কোটি টাকার অর্থাৎ ন কোটি পঞ্চাশ লক্ষ টাকার কালেকশন করতে পারে, এমনটাই আর্লি এস্টিমেশন। তো ছবিটা কালেকশনে গ্রোথ তো এনেছে, তবে সেটা ম্যাসিভ গ্রোথ না। এই ছবিটা যেরকম ছবি হয়েছে, এই ছবিটার ব্যাপক কালেকশন করা উচিত, ঠিক আছে? ছবিটার উইকডেজে হেভি কালেকশন করা উচিত, ছবিটা ড্রপ দেখাই উচিত না। কিন্তু এই ছবিটা যেভাবে বানানো, ছবিটার মধ্যে না মানে মেকার্সরা এটা করতে চায়নি ছবিটাকে আমাদের Akshay Kumar সে একজন স্টার, তো আমরা ছবিটার মধ্যে মেইন স্ট্রিম এলিমেন্টস ঢোকাই, ঠিক আছে, তার পার্সোনাল স্পেস, সেখানে জিনিসপত্রগুলোর মধ্যে গান ঢোকাই, রোম্যান্স ঢোকাই, এগুলো কিচ্ছু তারা করেনি। তারা ছবিটার সাথে অনেস্ট থেকেছে, তারা যত্ন নিয়ে বানিয়েছে। এবার দেখার ছবিটা ফাইনালি কেমন কি পারফর্ম করে বক্স অফিসে। তবে ছবিটা ডে টু এর জাম্প এসেছে কালেকশানে, দেখার ডে থ্রিতে আগামীকাল রবিবার দিন কেমন কি কালেকশান আসে। তো এই ছিল বক্স অফিসের সিনারিও, সেখানে কোন ছবি কীরকম কী পারফর্ম করছে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।